আব্বা আমি যাইগা।
কই যাস?
আরে শ্বশুর বাড়িতে আমি যাইগা, আপনি বিয়ে যাত্রা আমি বিয়ে লয়ে যাইন।
আর তুই কি পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ খারাপ না, ময় মুরব্বি আইবো এক।
আরে আমি যাইগা,
আরে খারাপ বেটা, কই যাস? আরে খারাপ বেটা, ময় মুরব্বি আয়োক, আইলে এরপরে দামু একসাথে বেটা। তুই হরিবার যে তুই ভাগ হয়ে গেছে আগে।
আরে আমি যাইগা আগে, এরপর আপনারা যাইয়েন আস্তে আস্তে। আপনি
না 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 না, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধরে খারো। আরে খারো, এই বেটা খারো, তুই কই রে যা হরিবার যাস কীর্তি। আগে আমরা তো যাবো, আমরা ময় মুরব্বি লয়ে যাম না। আর আরে খারো, আরে খারো, বোন কই থাক, ময় মুরব্বি লই আই. আর কি রে তুই যাইতেছে গা আবার? আরে খারো, হরির বাচ্চা আমি তো, হরির ভাই, হরির বাচ্চা আমি, হরির ভাই।
দূর আব্বা আমি যাইগা।
এরে মুড়ি টাকা লয়ে যা।
আর আব্বা আপনি বুঝেন না কে রে, আমি যাইগা আগে, এরপর আপনি আইয়েন আস্তে ধীরে।
আরে তুই আগে কই যাইতি? এই বেটা কই যাইতি? যা বিটকিসটা মারাতে তুই যাইতি কই? এই বেটা কি রে তুই বিটকিসটা আলগাইতে পারস না? হ্যাঁ
ওই দেন আব্বা মায়ের কুলে বই স্যার, আপনি এতক্ষণ লাগছে আমার লয়ে আইতে।
হ্যাঁ, আরে মুরব্বি গিরলে আইতে লেট হয়ে গেছে গা। তুই ঠিক আছে, তুই তো পাগল হয়ে ধরবে তো আগে যাবি গা, বুঝতে?
আন
আট আট আট।
আব্বা
হ্যাঁ
ফোলা কিন্তু সুন্দর আছে
ফোলা ফোলা তো সুন্দর আছে, সমস্যা না, ফোলার যোগ্যতাও আছে। আরে আরে বল বেশাব, এগুলো এগুলো না, এগুলো আরে দে বেটা, এগুলো দে। বেশাব এগুলো ধরেন, এগুলো ধরেন। আরে ভাই আপনার কি অবস্থা, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আব্বা, মাইয়া কিন্তু সুন্দর আছে।
হুম, আরে বেটা চুপ থাক বেটা, মায়া সুন্দর আছে, মায়া সুন্দর আছে এটা কোয়া লাগবে নি। আগে দেখছি না আমরা মায়া সুন্দর আছে, তারপর এটা কীর্তি কস মুখ করলা কাফার লাগে বেটা, লাগে বেটা কাফার। এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মায়া তো সুন্দর আছে, মায়ের যোগ্যতাটা কি ভাই?
আর আব্বা যোগ্যতা জিঙ্গাল লাগতো না, মাইয়া সুন্দর আছে।
হ্যাঁ বেটা, মায়ের যোগ্যতা লাগবে না বেটা, তুই তো বিয়া করতে বেটা লাফাই গেছে উঠে এসে বেটা দৌড়িয়ে বেটা। হ্যাঁ যোগ্যতা ছাড়া আমি চলবো বেটা? সুন্দর দুইয়া কি funny খাইবা? মায়ের তো যোগ্যতা আছেই, মায়ার তিনটা লিঙ্ক viral হয়েছে, সামনের দিকে আরো viral হইব, আপনি টেনশন করেন না। মাত্র তিনটা লিঙ্ক বাইরে viral হয়েছে, কি করেন আপনি? হ্যাঁ আমি তো ভাবছি যে পাঁচশোটা লিঙ্ক viral হয়েছে ভাইয়া। হ্যাঁ
মাইয়া তো সুন্দর আছে, মায়ের লিঙ্ক বেরোলো না কা?
এটাই তো কথা, মাত্র তিনটা লিঙ্ক viral হয়েছে।
মায়ের ফলোয়ার কত জিঙ্গান?
ফলোয়ার কত? ফলোয়ার তো নাই মনে হয়, লিঙ্ক viral হইলে না ফলোয়ার ফলোয়ার হইতো। হ্যাঁ আর তুমি পাগল হয়ে গেছো বিয়া করতা? হ্যাঁ তোমার আছে না না হবে মারা রেখা।
ফলোয়ার কত জিঙ্গান?
আরে ফলোয়ার নাই, জিজ্ঞাসা করছি মাত্র তিনটা লিঙ্ক viral হয়েছে বাস। আর বিয়ে করবি না করতি না?
মাইয়া তো সুন্দর আছে, লিঙ্ক viral হয়ে যাইব।
হ্যাঁ তাহলে তুই রাজি?
হ এখন মাইয়া
ঠিক আছে ভাই, ওকে, আমার ছেলে রাজি। আলহামদুলিল্লাহ, আমার মায়ের যোগ্যতা আছে। এখন আমার মায়ের শর্তটি আপনারা একটু শুনেন।
আব্বা, মাইয়া তো সুন্দর আছে, সমস্যা না, মায়ের তিনটা লিঙ্ক viral হয়েছে তো কি হয়েছে, আরো viral করে দিলাম, কিন্তু মায়ের শর্তটি কি একটু হুনালন।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ভাই সাহেব বলেন, আপনার মায়ের শর্তটি কি বলেন একটু আমরা শুনি।
তাহলে শুরু করি, ঠিক আছে? আপনার পোলা কাপড় চোপড় ধুইতে হইব, আপনার পোলা রাঁধতে হইব,
ফোলা ফেলে টার গিয়া ইয়া হান্ডি পাতিল মাছ দো, ফোলা মাছ কি লিখা? আপনার মায়ের মাত্র তিনটা লিঙ্ক viral হয়েছে আর আমার ফোলার দশ লাখ ফলোয়ার হয়েছে। তাহলে আমার ছেলে কি লিখে আপনার ফেলেট মাছবো? হ্যাঁ
আবার কাপড়ও কাছে তো কয়।
না না, কি কাপড় কাছে রইব? না না হইতো না হইতো না, কি কাপড় কাছে রইব? হান্ডি পাতিল ফেলেট দোয়া, কাপড় চোপড় দোয়া, গরদার দোয়া, এটা আমার হইতে পারতো না।
That was legitness.
আমার ফোলার দাম আছে, দশ লাখ ফলোয়ার হয়েছে আমার ছেলের, বুঝেননি কিছু?
দশ লাখ ব্যবহার, দশ লাখ বলোয়ার, এবার কয়টা মায়ের লিঙ্ক আমি viral করে দিছি কোন?
তাই এটা কি হ্যাঁ বুঝেনি? আমরা তো বুঝেন না এটা। আমার ছেলের সম্বন্ধে তো আমরা অভিজ্ঞতা নাই, আইডিয়া নাই, কিছু বুঝছেন?
আচ্ছা আব্বা, যায় তারা শর্তটি কইতাছে, এখন কি শর্ত কয় এটা শুনি।
তোর কোনো কথা নাই বেটা, চুপ করে থাক বেটা। হ্যাঁ তো কইব কি শর্ত দেয়াতে।
আমার ফুচকা নিয়ে খাওয়াইতে হইব, আমার বাইক দিয়ে নিয়ে ঘুরাইতে হইব, আমার স্বর্ণ গয়না সবকিছু থাকতে হইব, আর হ্যাঁ ক্যামেরাম্যান ভালো ক্যামেরা, মানে ভালোভাবে ক্যামেরা ধরতে হইব, ক্যামেরার প্রশিক্ষণটা আসেনি আমার ভিতরে জিঙ্গান, ঠিক আছে? আর কয়েকটা লিঙ্ক আমার viral করে দিতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি
কি রে? আরে বেটা বিটকিসটা আলগাইতে না। হ্যাঁ আচ্ছা বেটা করলো কি সুর দিছে তে?
আমার শুক্রবার সবকিছু করতে হবে। আব্বা, হ্যাঁ তারা কই গেল?
হ্যাঁ এরা তো আগে বাইকে গেছে। তুমি যে শর্ত দিছ, এই সাধারণ কিছু শর্তই হাতারা মনে করে এটা অ্যাকসেপ্ট করতে পারছে না। কিছু বুঝছেন? হেরা আগে বাইকে গেছে গা, বুঝছনি?
সাধারণ কয়টা শর্ত দিতে লেগে গেছে গা,
হ্যাঁ সাধারণ শর্তে বাগছে, আর এর চেয়ে বেশি দিলে এরা এর আগে মনে করো শর্ত হারিয়ে বাগলোই নি।
ওই যে সীমিত শর্ত তো অনেক পোলা থাকে না, এ পোলা যোগ্যতা নাই।
হম
আব্বা এনে ঘর থেকে ঘর থেকে ইস কোন পোলার লগে দেবতা আছে?
হুম আরে খারো আরে খারো। হ্যাঁ হ্যাঁ বেলে আমার মায়ের বিয়া করবো, আমার মায়ের সাধারণ কিছু এই শর্ত হাতে পালন করতে না, হ্যাঁ আমার মায়ের বিয়া করবো। হ্যাঁ এরে খারো, আরে খারো।